হ্যাঁ হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটা আমি এখন থেকে শুরু করে দিলাম। তো এখন বাজে বিকেল পাঁচটা। তো তোমার দাদাভাইকে অনেকক্ষণ ধরে ডাকছি, তো শুনছে না, তো চলো আরেকবার ডাকি।
কি গো তুমি বলো রাত্রেবেলা ঘুমায় না, পাঁচটা বাজে ওঠো। কি গো মশারি খুলে ফেললাম। ডেলি ডেলি দেরি করে উঠবে, আর দুপুরবেলা ঘুম, রাত্রেবেলা ঘুম হবে না, আর সকালবেলা কাজে যাবে। এক সপ্তাহ হয়ে গেল কাজ বন্ধ। কি গো কত পাঁচটা বেজে গেছে।
তো কখন থেকে একভাবে ডেকে যাচ্ছি, তো উঠছে না। মশারি কোনা ফোনা সব খুলে ফেললাম, তারপরেও উঠছে না। আমার এবার বিরক্ত লেগে যাচ্ছে, উঠছে না। তো আমার গরম লাগছে, আমি এরকম চুল বাঁধি না, বেঁধে আমার খুবই গরম লাগছে। তার উপরে আবার শাড়ি পরেছি আজকে, আরও গরম লাগছে। ওর জন্য চুলটা খুলে উপরে খোপাটা করে নেবো। তো হা করে ঘুমিয়ে যাচ্ছে, আর আমি এদিকে এই করছি। তো জড়িয়ে গেছে ক্লিপে, তো খোপাটা করে নিচ্ছি এবার। আমার প্রচুর গরম লাগছে ওর জন্য, তো খোপাটা করে নিলাম। এবার আরেকবার এখন ডাকবো, দেখি ওঠে নাকি। তো চলো সঙ্গে থাকো। তো আবার ডাকতে শুরু করে দিয়েছি। তো আবার এখন কানের কাছে বক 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 করছি, এখনও উঠবে না। তো আমি মুখে টুকে হাত বোলাচ্ছি, উঠছে না। আমি বলছি তুমি বলে পাঁচটার সময় ডেকে দিতে, রাত্রেবেলা ঘুম হয় না, ডেকে দাও, ডেকে দেবে, আমি ডাকছি তুমি উঠছো না, তারপরে আবার নাহলে দেরি হয়ে যাবে। আমার রাগ উঠে গেছে, আমি ঠেলে সরিয়ে দিচ্ছি। আমি কি করবো, বসে বসে ভালো লাগছে না, আমিও শুয়ে পড়লাম। তো নাইটিটা পরবো বলে পাশে রেখেছি। তো আমারও এখন ভালো লাগছে না, আমারও ওর ঘুম থেকে ঘুম পেয়ে যাচ্ছে। আমিও তো দুপুরবেলা ঘুমোইনি, তারপরে আবার শাড়ি পরে রয়েছি। এবার শাড়িটা খুলে ফেললাম, আমার প্রচুর গরম লাগছে, ভাল লাগছে না ওর জন্য। আর এবার আমার বিরক্তও লেগে যাচ্ছে, আমি ডেকে যাচ্ছি সমানে উঠছে না, ওই জন্য আমি পাশে শুয়ে আছি, কোনো হেলদোল নেই। দেখো চুপচাপ শুয়ে আছি, কোনো হেলদোল আছে? নিজের মতো নিজে থাকছি। আমি আবার গায়ে হাত বোলাচ্ছি, যদি উঠে যায়, ওর জন্য গায়ে হাত বোলাচ্ছি, তাও উঠছে না। আমি মন মরা হয়ে একা একা শুয়ে রয়েছি, ভালোও লাগছে না। তো আমি আবার দেখছি যে উঠছে নাকি, তো তাও ওঠে।
ঘুম দিয়ে উঠবে না, ডাকিয়ে তো কাজ করে, তারপরে বলবে রাত্রিবেলা আমার ঘুম হয় না।
তো ডেকে ডেকে আমার মাথাটা গরম হয়ে গেলো। তারপরেও আমি তেলাচ্ছি যে ওটো ওটো ওটো, অন্ধকার হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে। তো আমি আবার দেখছি কানের মধ্যে একটা কেমন একটা ফুলে রয়েছে ভেতরটা কানে। তো আমি আবার ভালো করে দেখছি যে আমি জিজ্ঞেস করছি কানের মধ্যে কী হয়েছে, তো বলছে আমি জানি না। আমি আবার হাত দিয়ে ভালো করে দেখছি, মানে ফুলে রয়েছে। আমি আবার ওই দিকে ঘোরাচ্ছি, ঘুরবে না। আমি বলছি ওই কানটা দেখি হয়েছে নাকি ওই কানটায়। তা আমি জোর জবরদস্তি করে ঘোরালাম, ঘুরিয়ে দেখছি না এই কানে নেই, ওই কানেই একা আছে, মানে কি হয়েছে। তো এদিক ওদিক ঘোরাচ্ছি, উঠছে না। আমি গলাটা টিপে ধরেছি, তারপরে উঠছে না। আমার পাটা এত চুলকাচ্ছে কি বলবো। আমি আবার একটুখানি হাম্পি দিয়ে দিলাম, আদর করে দিলাম।
এরকম করে একবারে এইখানটা এরকম এরকম নাড়ায়, ঘুমাই কত কিছু দেখা যায়। এখানটা এরকম কাঁপে কেন ঘুমায় এরকম করে, আর মুখ দিয়ে আবার ফু দাও, ঘুমিয়ে ঘুমিয়ে আবার এত হাসপায়। আমার বাবা এরকম করে শ্বশুর জামাই। খাতাগুলোতে থাকতো ঘুমাতো দেখুন না তা
তো আমি রাগ দেখিয়ে বিরক্ত হয়ে মুখ টুক ঘুরিয়ে আমি আবার ওর পেছনে লাগতে শুরু করে দিলাম আর গায়ের ওপরে শুয়ে পড়লাম। তো তাও কোনো হেলদোল নেই, আমি শুয়ে শুয়ে ওর সঙ্গে পেছনে লাগছি, হাম্পি টাম্পি দিচ্ছি, যদি উঠে পড়ে তাও উঠছে না। দেখো আমি বিরক্ত লাগে না, একা একা কতক্ষণ এরকম পেছনে লাগবো।
কিছু শুয়েই রয়েছে।
তো অনেকক্ষণ ডাকার পরে তো তোমার দাদাভাই গেল বাজারে, আর আমি এখন নিশ্চিন্ত হলাম। এবার খোপাটা করে নিচ্ছি, আবার চুলটা ছাড়া দিয়ে দিয়েছিলাম, একটুখানি বাইরে গেছিলাম। তো এবার আমি শাড়িটা ছেড়ে নেবো, কারণ আমার অনেক গরম লাগছে, এখন আর ভাল লাগছে না। এবার নাইটিটা পরে নেবো ছেড়ে। তো আমার ছেলে আসলো, কি বলছিল একটা কি নিতে এসেছিলো, তো নিয়ে যাবে। তো চলো এই নাইটিটা আমি পরবো, আগেই তো বলছি, তো চলো নাইটিটা পরে নিই। তো আমার শাড়ি ছেড়ে নাইটি পরা হয়ে গেল। তো চলো একবারে তোমার দাদাভাই আসুক, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখাবে, সঙ্গে থাকো।
এই যে আমার ছেঁচড়া বেটা ছেলে মরদ আমার,
হুম। টাকাটা।
এইমাত্র আসলো, তখন ঘুম দিয়ে রাখছিলাম, উঠে বেরিয়ে গেছে, আর এই আসলো নাটক করতে, এসছে নাটক।
এবার গাঙ্গুলো উল্টা।
হুম।
নাপতা
দেখি।
দেখা যাক কে পারে বেশি। কত টাকা লাগে। লাইটার নিয়ে গিয়ে আজকে আবার শুরু করেছো।
টাকাটা মাথাটা
বলো আমি আমার এবার দাগ বসে গেছে পুরো, দেখো
দাগ বসে মাংস বসে গেছে।
দেখো কামড়ে আমার দাগ বসে দিচ্ছে, দেখো কুত্তা কুত্তা কুত্তা। তো চলো আমার এই ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তোমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও। টাটা। শুয়ে পড়ছে, চলো দেখাই দিচ্ছে। ট্যাগবেল শয়তান। তো চলো।